Back, attacking momentum through not idea.
Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে গঙ্গাচড়া মিনি স্টেডিয়ামে। ওখানে উপজেলা ভিত্তিক খেলা আছে, সেখানে আমাদের পীরগাছা উপজেলা অংশগ্রহণ করতেছে। তো পীরগাছা উপজেলা ফুটবল টিমের সাথে যাচ্ছি আমি খেলা দেখতে। তো দেখা যাক আমাদের উপজেলা আজকে কি করে। তো সাথেই থাকুন, আজকে আপনাদেরকে পীরগাছা উপজেলার এই ফুটবল খেলার কিছু অংশ দেখাবো। আমাদের প্লেয়ার চলে এসেছে। রে।
এরপর আমরা রওনা দিলাম গঙ্গাচড়া মিনি স্টেডিয়ামের উদ্দেশ্যে। বাসের মধ্যে প্লেয়ার এবং টিম স্টাফ এবং আমরা দর্শক অনেকেই ছিলাম। তো বলতে বলতে চলে আসলাম আমরা গঙ্গাচড়া মিনি স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটা অনেক সুন্দর এবং প্রকৃতিও আজকে তার অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের উপজেলার সেই বিখ্যাত রেফারি রনি, যার কথা না বললে নয়, এবং তার টিম স্টাফ। গঙ্গাচড়া মিনি স্টেডিয়ামের এই মাঠটা আমি যত অ্যাঙ্গেল থেকে দেখতেছি আমি বারবার মুগ্ধ হচ্ছি। তো এরই মধ্যে আমাদের প্লেয়াররা ড্রেসিং রুমে রেডি হয়েছে মাঠে নামার জন্য। তো প্রস্তুতি শেষ প্রস্তুতি সেরে নিচ্ছে তারা এবং আমাদের উপজেলার অভিভাবক বৃন্দ তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে কিভাবে মাঠে খেলতে হবে। তো বলতে বলতে পুরো মাঠ দেখতেছেন দর্শকে ভরে গিয়েছে। সময় যত বেড়েছে দর্শকও তেমনই সময়ের সাথে সাথে বেড়েছে। মানুষের যে ফুটবলের প্রতি একটা ভালোবাসা, সেটা আমি যে মাঠেই যাই তা দেখতে পারি। আমাদের দেশে বিশেষ করে ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা অফুরন্ত। এরই মধ্যে দুইটি মাঠের মধ্যে যে উপস্থিত হয়েছে, তো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে গেল। তো খেলার কিছু ঘটনা আপনাদেরকে বলি। পীরগাছা উপজেলার শুরুটা তেমন ভালো হয়নি। বদরগঞ্জ উপজেলা শুরু করেছিল খুব দুর্দান্তভাবে এবং অনেক কয়টি অ্যাটাক করেছিল পীরগাছা উপজেলার গোলবারে, কিন্তু আমাদের পীরগাছা উপজেলার গোলবারে ছিল উৎসব, যার কথা না বললেই নয়, তিনি অনেক অসাধারণ গোলকিপিং করেছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পীরগাছা কামব্যাকটি দেয় অসাধারণ। প্রথমার্ধের শেষের দিকে একটি গোল করে বসে পীরগাছা, যাতে করে বদরগঞ্জ একদম ব্যাকফুটে চলে যায় এবং তাদের খেলাটি পুরো এলোমেলো হয়ে যায়। আমরা যেটুকু জানি যে ফুটবলে যে টিম প্রথমের দিক ভালো খেলে সে টিম গোল পায় না, সেটি হয়েছে বদরগঞ্জের জন্য। পীরগাছা প্রথম দিক একটু খারাপ খেললো, পরে গোল দেওয়ার পরে খেলাটি গুছিয়ে নিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক টিমেই কিন্তু বাইরের চারজন করে প্লেয়ার আছে, মানে ফরেনার চারজন করে আছে প্রত্যেক টিমেই। সেই ফরেন প্লেয়ার দুই টিমেই খুব সুন্দর খেলতেছে। সুন্দর খেলার মাঝে হঠাৎই খেলাটি নষ্ট করে ফেলে রেফারি। খেলার ঘটনাটা আপনাদেরকে বলতেছি। এখানে বদরগঞ্জ একটি গোল দিয়ে বসে পীরগাছা টিমকে। রেফারিও জানে সেটি গোল, কিন্তু লাইন্সম্যান অফসাইড ধরেছে। এখন আপনাদেরকে এখানে একটা প্রশ্ন, লাইন্সম্যান অফসাইড ধরেছে, সেখানে রেফারি অফসাইড ধরেছে, কিন্তু বুঝলাম না কোন অলৌকিক শক্তিতে রেফারি নিজে নিজেই ভিআর নিয়ে নিজে নিজেই কোন ক্যামেরায় জানি ভিডিও দেখে বলতেছে গোল। এই একটা বিতর্কিত ডিসিশনের কারণেই খেলাটি আর মাঠে গড়ায়নি এবং আমরাও ডিসিশন জানতে পারিনি। শেষ পর্যন্ত আমরা কোনো ডিসিশন না নিয়ে মাঠ ছেড়ে বাসার দিকে আসি। হয়তো কমিটিটা বসে শেষ পর্যন্ত কোনো একটা ডিসিশন নিবে, কিন্তু রেফারি যা করেছে আপনাদের তাতে কি মনে হয়, রেফারি এটা ঠিক কাজ করেছে? অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।